কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি সঞ্চিতা, আমার SAMANTA CREATION চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে করব মটন। তার জন্য দই দিয়ে লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আধ ঘন্টা ম্যারিনেট করে রাখার পর কড়াইয়ে তেল গরম করে আলুগুলোকে প্রথমে সোনালি করে ভেজে নেব, কারণ মাংসের আলু একটু ভেজে নিলে তার টেস্টটা একটু অন্যরকম হয়। আলুগুলো হালকা হলুদ দিয়ে সোনালি করে ভেজে তুলে রেখে তারপর আমি ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো ভাজা হলে, ভাজা ভাজা মতো হলে অল্প একটু চিনি দেব। তারপর টমেটো কুচি দিয়ে আবার পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম। এটা দিয়ে নাড়তে থাকবো। তারপর মিক্সিং বোল থেকে আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। আদা আর রসুনটা আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম। এটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। তারপর আলাদা একটা বাটিতে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর ভালো করে ওটাও আমি কষিয়ে নেব। কষানোর পর তারপর আমি মাংসটা অ্যাড করব। আর এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। মাংসে কখনও ঠান্ডা জল দেওয়া উচিত না, কারণ টেস্টটাই নষ্ট হয়ে যায়। মাংসটা দিয়ে দিলাম, ম্যারিনেট করা মাংসটা। এবার ভালো করে এটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে অল্প অল্প জল দেবো, অল্প অল্প কষাবো। যখন জল ছেড়ে যাবে, জলটা শুকিয়ে যাবে, তেলটা ছেড়ে দেবে, তখন আমি লবণ দেবো। এখনও কিন্তু আমি লবণ দিইনি। তারপর কষিয়ে নিয়ে অল্প অল্প গরম জল দিতে থাকবো, কষাতে থাকবো। আজকে কিন্তু আমি এটা প্রেসার কুকারে করব না। কিছুটা সেদ্ধ হয়ে যাবার পর তারপর আলুগুলো দিলাম। আলু দিয়ে আবার গরম জল দেব। তারপর কিছুটা সেদ্ধ হয়ে গেছে যখন, তখন দেখছি একটু লবণ দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপরে আবার আমি এতে গরম জল অ্যাড করব। কিছুটা সেদ্ধ হয়ে গেছে, এবার বেশি করে গরম জল দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দিয়ে দেবো। আর দেখলেন তো গোটা ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। আর আজকে কিন্তু আমি খাসির মাংসটা খুব পাতলা ঝোল করেছি। কার কার ভাল লাগে কমেন্ট করবে।